আসসালামু আলাইকুম। আপনারা যারা 18th NTRCA viva preparation নিচ্ছেন, তাদের সবাইকে আমার আন্তরিক দোয়া এবং শুভকামনা জ্ঞাপন করছি। আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার। তো আপনারা সবাই জ্ঞাত আছেন যে গত 27শে অক্টোবর 18th NTRCA viva কার্যক্রম শুরু হয়ে গেছে এবং এটি প্রাথমিক পর্যায়ে শুরু হয়েছে স্কুল পর্যায়ে 2 এবং পরবর্তীতে স্কুল পর্যায়ে এবং সর্বশেষ কলেজ পর্যায়ে এই ভাইভা কার্যক্রমটি চলবে। তো এই ভাইবার যে প্রস্তুতিটি সেটি আমরা কিভাবে নিব, কিংবা এনটিআরসিএতে চাকরি পাওয়ার জন্য ভাইবার গুরুত্বটা কী, কিংবা ভাইবাটা আসলে কি, ভাইবা বোর্ডে কারা থাকেন, ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্ন করা হয়, ভাইবা বোর্ডে পাশ করার সম্ভাবনা এবং ফেল করার আশঙ্কা কতটুকু, ভাইবা বোর্ডে কোন ধরনের আচরণ করলে ভাইবা বোর্ড বিব্রত হয়, বিরক্ত হয়, কিভাবে আনসার করলে বোর্ড খুশি হয়, এ সম্পর্কিত বিস্তারিত আমি অনেকগুলো ভিডিও আপনাদেরকে প্রোভাইড করব। এই ভিডিও শেষে যে লিঙ্কগুলো শেয়ার করব, সেই লিঙ্কগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনাদের একটা পূর্ণাঙ্গ ভাইবার প্রস্তুতি হয়ে যাবে। এবং আমি একটু আপনাদের শেয়ার করি, আমি একজন প্রফেশনাল শিক্ষক। আমি মূলত বিসিএসের স্টুডেন্টদেরকে ভাইবা পড়াচ্ছি 29 বিসিএস থেকে, এবং আমি প্রতি বছর আমার কাছে ভাইবার সেবা নিয়ে অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হচ্ছেন, অনেকে নন ক্যাডার চাকরি পাচ্ছেন। আমি যদি এই মুহূর্তে আমার ভাইবার স্টুডেন্টের কথা বলি, 44th বিসিএসে এই মুহূর্তে আমার ভর্তি স্টুডেন্ট প্রায় 500 স্টুডেন্ট। গত 40th BCS থেকে 43rd BCS পর্যন্ত প্রায় 200 students, around 200 students have been cadre officer এবং 100+ স্টুডেন্ট নন ক্যাডার চাকরি পেয়েছে। যেহেতু ভাইবা নিয়ে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, ভাইবা নিয়ে যেহেতু আমি কাজ করি এবং আমি অত্যন্ত লাকি এবং ফরচুনেট পারসন, পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্য, সরকারের সাবেক অনেক সিনিয়র ব্যক্তি, বিশেষ করে সরকারের অনেক সাবেক সিনিয়র অফিসার, সচিব পর্যায়ে, ইনাদের সাথে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি। তাই ভাইবা নিয়ে আমার দীর্ঘদিন কাজ করার সুবাদে এবং ভাইবা স্টুডেন্টদেরকে পড়ানোর সুবাদে আমার যেটি অভিজ্ঞতা হয়েছে যে ভাইবা হচ্ছে একটি চাকরি পাওয়ার জন্য সর্বশেষ ধাপ। এই ধাপে একজন প্রার্থীকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিশেষ কিছু বিষয় দেখে থাকে, অর্থাৎ সে যে চাকরিটি পেতে চাচ্ছে সে চাকরিটি পাওয়ার জন্য সে মানসিকভাবে কতটুকু সমর্থ, তার চারিত্রিক দৃঢ়তা এবং তার আনুষঙ্গিক যে যোগ্যতা সেগুলো কিন্তু যাচ করা হয়। ভাইবা বোর্ডে শুধু তথ্য জ্ঞানই যাচ করা হয় না, ভাইবা বোর্ডে একজন প্রার্থীর অনেক কিছু যাচ করা হয়। প্রার্থীর ভাইবা বোর্ডে প্রবেশ থেকে শুরু করে অবস্থানকালীন এবং প্রশ্নের জবাব কিংবা উত্তর দেওয়ার পরে যখন সে প্রস্থান করে, এ সব কিছু কিন্তু ভাইবা বোর্ডে একজন প্রার্থীর দেখা হয়। তার এটিকেট ম্যানার, তার আইডিওলজি, তার দৃষ্টিভঙ্গি, তার বিচক্ষণতা, তার বুদ্ধিমত্তা, তার বিনয় আনুগত্য, তারপরে তার উত্তর দেওয়ার যে ক্যাপাসিটি বা উত্তর দেওয়ার যে বাচনভঙ্গি বা তার যে কৌশল, শব্দচয়ন, প্রশ্নটি ক্যাচ করতে পারা, প্রশ্নটি বুঝতে পারা, বোর্ডের সাথে তর্ক সে করে কি করে না, সব জানতার ভান করে কি করে না, তার পোশাক আশাক, সে ভাইবা বোর্ডের সর্বোচ্চ পর্যায়ে নিজেকে প্রস্তুত করে ভাইবা বোর্ডে উপস্থিত হয়েছে, সব দিক থেকে যদি ভাইবা বোর্ডে একজন প্রার্থী প্রমাণ করতে পারে এবং সে যে চাকরিটি পেতে চাচ্ছে, বিশেষ করে এনটিআরসিএ এর জন্য মহান শিক্ষকের ভূমিকায় যারা অবতীর্ণ হতে চাচ্ছেন বা ভূমিকা পালন করতে চাচ্ছেন, তাদের এই বিষয়গুলো আসলে আলটিমেটলি দেখা হয়। তো মূলত আমার যে ভাইবা কোর্স অলরেডি এখানে এনটিআরসি 18তম এনটিআরসি ভাইবা কোর্সে এই মুহূর্তে আমার 150 জন স্টুডেন্ট অ্যাডমিটেড এবং এই ভাইবা কার্যক্রমটি আমি শুরু করেছি এবং আশা করছি আমার কাছে যারা ভাইবা কোর্সটি করছে বা আমার ক্লাসগুলো যারা করছে তারা অনেক বেশি বেনিফিটেড হচ্ছে। আমার ক্লাসটি না করলে যারা ভাইবা দিবেন তারা যে ভালো করবেন না তা না, অবশ্যই ভালো করবেন। তবে যেহেতু আমি ভাইবা নিয়ে কাজ করি, আমার ভাইবা স্টুডেন্টদেরকে আমি সেই বিষয়গুলো শেখাই যেগুলো ভাইবা বোর্ডে একজন প্রার্থীর কাছ থেকে বিজ্ঞ বোর্ড প্রত্যাশা করে। তো প্রথমে আমি আমার ভাইবা কোর্স সম্পর্কে আমি বলি। আমি এনটিআরসি এর যে ভাইবা কোর্সটি শুরু করেছি, এই ভাইবা কোর্সটির যে ক্লাসগুলো হবে সেটা জুম অ্যাপের মাধ্যমে ক্লাসগুলো হবে এবং এই জুম অ্যাপে ক্লাসগুলো লাইভ ক্লাস হবে এবং এই ক্লাসগুলো যদি সাথে সাথে কেউ না করতে পারে, ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে, পরবর্তীতে রেকর্ড দেখে ক্লাসটা করে নিতে পারবেন। এরপরে আমি টোটাল 15টি ক্লাস নেব। সে 15টি ক্লাসের মধ্যে এটুকেট ম্যানার বা ভাইবা বেসিক ক্লাসে থাকবে হচ্ছে 2টি ক্লাস। সেখানে ভাইবা বোর্ডে আপনি কিভাবে প্রবেশ করবেন, কিভাবে অনুমতি নেবেন, কোন প্রশ্নের কতটুকু উত্তর দিবেন, কোনটি ক্রিটিক্যাল প্রশ্ন, কোনটি অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন, কোনটি ইনফরমেটিভ টাইপের প্রশ্ন, কোন প্রশ্নের উত্তর আপনি কিভাবে দিবেন টু the পয়েন্টে, উত্তরটি দেবার ক্ষেত্রে যদি আপনার সম্পূর্ণ উত্তর জানা না থাকে কিভাবে বিনয়ের সাথে আপনি বলবেন সরি স্যার, উত্তরটি আমার বিশদ জানা নেই, আমার কিঞ্চিত ধারণা আছে, আমি কি এটি বলতে পারি কিনা। প্রশ্নের উত্তর দেবার পূর্বে প্রশ্ন না শুনতে পারলে আপনি কীভাবে অনুমতি নেবেন, overall dress code, etiquette manner সব কিছু কিন্তু এই 15টি ক্লাসের মধ্যে থাকবে। স্পেশাল 4টি মক ভাইবা নিব আমি, এখানে 4টি স্পেশাল মক ভাইবা নিব এবং একটা মক ভাইবা সলভ ক্লাস নিব এর মধ্যে। এরপরে এই ক্লাসের মধ্যে আপনার সমস্ত টপিক থাকবে, সাম্প্রতিক আন্তর্জাতিক বাংলাদেশ, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, তারপরে সংবিধান, বাংলাদেশ আন্তর্জাতিক এবং ওভারঅল সাবজেক্টের উপরে আমি একটা ক্লাস নিব। সাবজেক্টের উপরে আলাদা আলাদাভাবে আমি পড়াবো না, এই জন্য পড়াবো না সেটা যৌক্তিকও না। আপনি আপনার সাবজেক্টে ভালো জানেন, আপনার সাবজেক্ট সম্পর্কে আমি ক্লাস নিব বা আমি পড়াবো, আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারবো না যে আমি যা পড়াবো সেটা আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করবে। বাট ভাইবা বোর্ডে যে বিষয়গুলো দেখা হবে, যেহেতু টোটাল 12 নম্বর আপনার সার্টিফিকেট থাকবে, এই 12 নম্বরে সবাই অলমোস্ট পেয়ে যাবেন কাছাকাছি। বাট 8 নম্বর যেটি সর্বমোট 8 নম্বর যেটি থাকবে সেটি কিন্তু আপনার ওভারঅল প্রেজেন্টেশনের জন্য। এই 8 নম্বরে শুধু আপনার সাবজেক্টিভ নলেজই জাজ করা হবে না, এর মধ্যে আপনার এটুকেট ম্যানার, আপনার এক্সপ্রেশন কিংবা আপনার প্রেজেন্টেশন সব কিছু কিন্তু দেখা হবে। ভাইবা বোর্ডে সাধারণত ভাইবা বোর্ডে কারা থাকেন বা কয়জন থাকেন এনটিআরসিএ এর ক্ষেত্রে এটি স্পেসিফিকলি বলা মুশকিল, তবে সচরাচর এবং সাধারণত বাংলাদেশ সরকারের একজন ডেপুটি সেক্রেটারি কিংবা একজন জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদার একজন কর্মকর্তা সাধারণত বোর্ড চেয়ারম্যান হিসেবে থাকতে পারেন, একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসর কিংবা একজন প্রফেসর সাবজেক্ট এক্সপার্ট হিসেবে থাকতে পারেন, এনটিআরসি অথরিটির কর্মকর্তারা থাকতে পারেন। এবং এই ভাইবা বোর্ডে একজন যদি প্রশ্ন করেন বাকি দুজন অবজার্ভ করবেন। তো আপনাকে শুধু সাবজেক্ট থেকে প্রশ্ন করা হবে না, আপনার সাবজেক্ট থেকে প্রশ্ন করা হতে পারে আপনি কেন শিক্ষক হতে চাচ্ছেন, কেন আপনাকে শিক্ষক হিসেবে তারা নিয়োগ দিবেন, একজন আদর্শ শিক্ষকের গুণাবলী কী কী, আপনি কি চাকরিটি পেলে এখানে কাজ করবেন কিনা, আপনি চাকরিটি করবেন কিনা, তারপরে আপনার সাবজেক্ট সম্পর্কে খুঁটিনাটি বিষয়, জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন সংকট সমস্যা, সব কিছু কিন্তু আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করবেন। আবারও বলছি, শুধু সাবজেক্টিভ নলেজ জাজ করার জন্য আপনাকে তারা ডাকেনি, যেহেতু লিখিত পরীক্ষা আপনি পাশ করেছেন সে কারণে সাবজেক্ট সম্পর্কে আপনার একটা ধারণা আছে বলেই তো আপনি পাশ করেছেন। তাই এই 8 নম্বরের মধ্যে শুধু সাবজেক্ট থেকে আপনাকে প্রশ্ন করা হবে না এবং সাবজেক্টের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারলে যে আপনি ভাইবা বোর্ডে পাশ করবেন তা কিন্তু না। যেটিকে বলা হয় যে বিদ্বান দুর্জন হলে পরিত্যাজ্য। আপনি একজন আইডিয়াল টিচার হতে যাচ্ছেন, আপনি স্টুডেন্টদেরকে কি শেখাবেন সেটা কিন্তু বোর্ড আপনার কাছ থেকে প্রত্যাশা করবেন। আপনি শুধু তথ্য তাদেরকে দিবেন, আপনি ইনফরমেশন গিভার না, আপনি ইনফরমেশন প্রোভাইডার না, আপনি কিন্তু একজন টিচার, আপনি টিচ করবেন, আপনি শেখাবেন, আদব কায়দা থেকে শুরু করে সব কিছু আপনি বোর্ডকে প্রমাণ করবেন যে আপনি শেখাতে সক্ষম। এবং আরেকটি কথা বলে রাখি, সাবজেক্টে 100 নম্বরের পরীক্ষা আপনার উত্তীর্ণ হয়েছেন, এখানে হয়তো কেউ 70 পাবেন, কেউ হয়তো 60 পাবেন, কেউ 80 পাবেন, কিন্তু মৌখিক পরীক্ষায় 8 নম্বর, এই 8 নম্বরের মধ্যে আপনি সর্বোচ্চ হয়তো 7 পাবেন, আর হয়তো সর্বনিম্ন 4 বা 5 পাবেন। এই ব্যবধান কিন্তু আপনার লিখিত পরীক্ষায় ব্যবধান তৈরি করে না। ভাইভাতে হয় আপনি পাশ করবেন, না হয় আপনি ফেল করবেন। যদি আপনি পাশ করেন তাহলে লিখিত পরীক্ষার নম্বরটা যুক্ত হবে, আর যদি ফেল করেন তাহলে আপনার সব কিছু চলে যাবে, প্রিলিমিনারি লিখিত পাশ করেছেন সব কিছু চলে যাবে। কাজে ভাইবা নিয়ে অনেকে বলে যে অহেতুক ভয় দেখানোর কিছু নেই, অবশ্যই ভয় দেখানোর কিছু নেই, ভাইভাতে ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি ভাইবা বোর্ডে ভয় না পান, নার্ভাস যদি না হন, প্রশ্নটি যদি বুঝিয়ে আনসার দেন, কোনটি ক্রিটিক্যাল প্রশ্ন, কোনটি অ্যানালাইটিক্যাল প্রশ্ন, কোন প্রশ্নের কতটুকু জবাব দিবেন, এটা যদি আপনি বুঝতে পারেন, এটা যদি চর্চা করেন, তাহলে ভাইবা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, ভাইভাতে আপনাকে পাশ করে দিবে। বাট ভাইবা বোর্ডে যদি আপনি সব জানতার ভান করেন, প্রশ্ন না বুঝে উল্টাপাল্টা আনসার দেন, প্রশ্নের উত্তর দিতে পারলেন না বা দেরি করলেন, কিছু ব্যাড হ্যাবিট আছে, এগুলো যদি আপনি ভাইবা বোর্ডে দেখান তাহলে নির্ঘাত আপনাকে ভাইবা বোর্ডে ফেল করানো হবে। এটি আমি নিশ্চিত করে আপনাকে বলছি। গত এনটিআরসিএতে প্রায় 1200 প্লাস স্টুডেন্ট, প্রায় 1300 মতো স্টুডেন্টকে ফেল করানো হয়েছে এবং এটি শিক্ষা মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে আমি এটা শুনেছি। কাজে অনেকেই ভাবেন যে আমি তো ভাইবা দিয়েছি, আমাকে সহজ প্রশ্ন করেছে, ধরেন আপনাকে সহজ প্রশ্নই করলো, কিন্তু প্রশ্নের উত্তরটি ইম্পর্টেন্ট না, উত্তরটি আপনি কোন ভঙ্গিতে দিয়েছেন এটার উপর নির্ভর করবে আপনি পাশ করেছেন নাকি ফেল করেছেন। আপনি ভাইবা দিয়েছেন বলে যে আপনি পাশ করবেন এটি বলার কোনো কারণ নেই। আবার ভাইবা যে আপনার প্রশ্নের উত্তর দিতে পারেননি বলে আপনি খারাপ করবেন, ফেল করবেন, এটি ভাবারও কিন্তু কারণ নেই। একমাত্র বোর্ডই বলতে পারবে আপনি পাশ করেছেন নাকি ফেল করেছেন। তবে ভাইবা নিয়ে দীর্ঘদিন যাবৎ যেহেতু আমি কাজ করেছি, কাজে কোন প্রশ্নের উত্তর কীভাবে দিতে হবে, কতটুকু দিতে হবে, কোনটা স্পেসিফিকলি আনসার দিতে হবে, কতটুকু আপনাকে বলতে হবে সরি স্যার উত্তরটি আমার জানা নেই, কিংবা সরি স্যার উত্তরটি আমার বিশদ জানা নেই, সরি স্যার এই ব্যাপারে আমার যতটুকু জানা আছে যতটুকু স্যার আমার মনে পড়ছে, এই যে কিছু আদব কায়দার সাথে কথা বলা, এটা কিন্তু আমার ভাইবা ক্লাসে আমি প্র্যাকটিস করাই। এই জন্য আমি আমার কাছে যারা ভাইবার সেবা নিয়েছে, আমি ওপেনলি বলছি, প্রাইমারিতে আমি ভাইবা স্টুডেন্টকে পড়িয়েছি, বিসিএস তো এটা আমার তো একদম মেইন মানে প্রফেশনাল যে বিসিএস স্টুডেন্টদেরকে পড়ানো। এনটিআরসি অনেকের আবেদনের প্রেক্ষিতে, চাহিদার প্রেক্ষিতে, দাবির প্রেক্ষিতে আমি এই কোর্সটি শুরু করেছি। তো যারা আমার কাছে ভাইবা কোর্সটি করছেন তাদের সব কিছু কিন্তু আমি শেখাচ্ছি। অর্থাৎ আমার ক্লাসগুলো জুমে হবে, লাইভ ক্লাস হবে, রেকর্ড ক্লাস হবে, 15টা ক্লাস হবে। এবং এই ভিডিও শেষে ভাইবার ওভারঅল প্রস্তুতিটা আমরা কীভাবে নেব, যে লিঙ্কগুলো দেওয়া আছে সেই লিঙ্কগুলোতে যদি আপনারা ক্লিক করেন ভাইবার একটা ভালো প্রস্তুতি আপনি নিতে পারবেন। ওভারঅল ভাইবার প্রস্তুতি আপনি কীভাবে নেবেন, ভাইবাতে কেন আপনি ফেল করবেন, কেন পাশ করেন, কারা ফেল করে, কারা পাশ করে, ভাইবা জিনিসটা কি, ভাইবা বোর্ডে কারা থাকেন, এ সব কিছু আমার এই ভাইবা কোর্সের মধ্যে রয়েছে। একই সাথে ভাইবা বোর্ডে আমি একজন প্রার্থীকে ভাইবা বোর্ড ফেস করবার পূর্বে তাকে আমি 4টি মডেল ভাইবা বা মক ভাইবা নিব, সবগুলো আবার অনলাইনে আমি আপনাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিব বা ধরিয়ে দিচ্ছি। আর এই ভাইবা ক্লাসটি চলতে থাকবে একেবারেই ভাইবা প্রশ্নের প্যাটার্নের আঙ্গিকে। আমি যদি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে আমার বিসিএস এর ভাইবা স্টুডেন্টদের ফাইল। অর্থাৎ বিসিএস এর স্টুডেন্ট যখন আমি ভাইবা পড়াই তখন এই যে প্রিভিয়াস বিসিএস এর ভাইবা কোশ্চেন, এগুলো আমি বিভিন্নভাবে কালেক্ট করেছি। এই ভাইবা কোশ্চেনের আঙ্গিকে কিন্তু আমি বিসিএস স্টুডেন্টদেরকে সাজেশন করে পড়াই। একই সাথে এই যে খাতাটা আমি আপনাদের যে ভাইবাটা হচ্ছে এনটিআরসি, সে ভাইবাতে কী ধরনের প্রশ্নগুলো করা হচ্ছে সেই খাতাটা, এই খাতায় কিন্তু আমি বিভিন্ন ভাইবা অভিজ্ঞতা থেকে এটা নোট করে রেখেছি। এটির আঙ্গিকে কিন্তু আমি আপনাদেরকে সাজেশন করে পড়াবো। সর্বশেষ এতটুকু বলবো যে আপনি যদি ভাইবাতে যাবার পূর্বে আপনার আচার আচরণ, পোশাক আশাক, কথাবার্তা, বাচনভঙ্গি, শব্দচয়ন এগুলোর মার্জিত একটি আচরণ করবার জন্য নিজেকে প্রস্তুত করেন, ভাইবা বোর্ডে আপনি ভালো করবেন। আর এই বিষয়গুলো কিন্তু আমার ক্লাসে আমার স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করাই বা করাবো। আপনাদেরকেও কিন্তু একটি প্র্যাকটিস করে ভাইবা বোর্ড ফেস করবার জন্য আপনাকে আমি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। সর্বশেষ কথা, ভাইবা বোর্ডে আপনি তথ্য দিবেন আর তথ্য তারা নেবেন, এটির জন্য তারা আপনাকে ডাকেনি। আপনি সশরীরে উপস্থিত হয়ে ভাইবা বোর্ডে আপনি নিজেকে প্রকাশ করবেন, প্রেজেন্ট করবেন। আপনি প্রি পাশ করেছেন, লিখিত পাশ করেছেন, আপনার যোগ্যতা নিয়ে কোনো ঘাটতি নেই। ওভারঅল আপনার মধ্যে এমন আচরণ তারা প্রত্যাশা করবেন, একজন শিক্ষক হিসাবে যে আচরণটি করাটা প্রয়োজন এবং দরকার কিংবা উচিত। আমি সর্বশেষ একটা কথাই বলবো, ভাইবা নিয়ে কেউ ভয় পাবেন না, আবার ভাইবা নিয়ে অতিমাত্রার আত্মবিশ্বাসী হবেন না। আপনি কনফিডেন্ট থাকবেন যে আপনি ভালো করবেন, কিন্তু অতিমাত্রার কনফিডেন্ট হওয়াটা যেমন খারাপ, তেমনি অতিমাত্রার ফ্রাস্ট্রেটেড হওয়া, ডিসঅ্যাপয়েন্টেড হওয়া, হোপলেস হওয়া, নার্ভাস হওয়া, এটাও কিন্তু খারাপ। Be positive. সর্বশেষ এতটুকুই বলবো, যে কোনো ভাইবা একজন চাকরি প্রার্থীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পর্ব। কারণ ইতোপূর্বে আপনি যে পরীক্ষাগুলোতে পাশ করেছেন, শেষ পর্যায়ে শেষ পর্বে যদি আপনার ভাইবা বোর্ডে আপনি এমন কিছু ভুল ত্রুটি করলেন যেগুলো নোয়িংলি কিংবা আননোয়িংলি, যেগুলো অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, এই আচরণগুলোই মূলত ভাইবা বোর্ডে আপনাকে অপরিপক্ক প্রমাণ করবে এবং সেটি যদি প্রমাণ করে তাহলে আপনার জন্য সমস্ত অর্জন কিন্তু বৃথা যাবে। তাই ভাইবা নিয়ে যেমন ভয় পাওয়ার কিছু নেই, ভাইবা নিয়ে অতিমাত্রার আত্মবিশ্বাসী হওয়ারও কিছু নেই। ভাইবার জন্য যে প্রয়োজনীয় আচার আচরণ, এ ব্যাপারে যারা দক্ষ অভিজ্ঞ তাদের শরণাপন্ন হওয়া এবং নিজে বাসায় প্র্যাকটিস করা, এটি আপনার ভাইবার জন্য সর্বশেষ সর্বোচ্চ প্রস্তুতি। তো আজকে মূলত এই আলোচনাটাই করবার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যারা আমার ভাইবা অনলাইন কোর্সে ভর্তি হতে চান, বিশেষ করে এনটিআরসি 18তম অনলাইন কোর্সে, এটি আপনাদের ভাইবা পর্যন্ত ক্লাসগুলো চলবে, ক্লাসগুলো রেকর্ড থাকবে। ক্লাসগুলো যদি কেউ মিস করেন কোনো সমস্যা নেই, বারবার ক্লাসগুলো চলতে থাকবে, প্রচুর প্র্যাকটিস হবে। এটা আমার ফোন নম্বর 01712282980, হ্যাঁ, 01712282980। আমার ফেসবুক পেজ আছে Milon's BCS Care, Milon's BCS viva care Facebook group আছে। এরপরে আমার ইউটিউব চ্যানেল আছে Milon's BCS Care. এগুলোতে যদি আপনারা একটু নক করেন বা এগুলোতে যদি আপনারা একটু দেখেন ভিডিওগুলো, লেখাগুলো, তাও আপনাদের একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার সর্বোচ্চ সফলতা কামনা করছি। সবার জন্য দোয়া এবং শুভকামনা অফুরন্ত, নিরন্তর, অবিরত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।